আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। radmi phone's OTG খুঁজতে অনেক সময় লাগে বা অনেকে খুঁজে পান না। আসলে radmi phone's OTG কোনো সেটিংয়ে খুঁজে পাবেন না, সেটিংয়ে আছে তবে কেউ ভিডিও দেখে খুঁজে পাবেন না। এটা সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাকে, সর্বপ্রথম সেটিংয়ে চলে যাবেন। এই দেখেন আমি সেটিংয়ে যেভাবে হোক আপনি সেটিংয়ে ঢুকবেন। ঢোকার পর সর্বপ্রথম যে about ফোন লেখা থাকে, এটা radmi ফোনের সব ফোনেরই আছে, আপনাদেরও আছে, আমার ফোনেও আছে। এই about ফোন এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন যে ভার্সনগুলো যে আছে, এই ভার্সনের মধ্যে ডিলেটস ইনফরমেশন অ্যান্ড স্পেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখেন কার্নেল ভার্সন, কার্নেল ভার্সনে কয়েকবার ক্লিক করবেন। এইভাবে কয়েকবার ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে অনেকগুলো অপশন নিয়ে যাবে। তারপর দেখেন নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন ওই 27 নম্বরে দেখেন OTG plug in, এটা ক্লিক করবেন। এই যে এখানে আপনার ইয়াটা লাগবে, প্লাগটা লাগাবেন, লাগানোর পর OTG click করে দিবেন, ওকে দিয়ে দিবেন, শেষ, আপনার কাজ শেষ। আশা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।